মদীনায় ৪০ ওয়াক্ত নামাজ পড়া কি জরুরি? হজ কিংবা উমরার সফরে মদিনায় মসজিদে নববীতে ৪০ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, না পড়লে হজ বা উমরার সফর ত্রুটিপূর্ণ হবে, এরকম কোনো কথা নেই। তবে বিশুদ্ধ হাদিসে মদীনায় ৪০ ওয়াক্ত নামাজ আদায় করার ফজিলত বর্ণিত হয়েছে বিধায় যদি এভাবে কোনো ট্রাভেল প্ল্যান করা যায় যে মদীনায় ৪০ ওয়াক্ত নামাজ পড়া যাবে, তাহলে সেটা ভালো হয়। কোনো কারণে সেটা না করা গেলে পেরেশান হওয়ার কারণ নেই, কারণ উমরা বা হজে এতে কোনো অসুবিধা হবে না। তিরমিজিতে বর্ণিত হয়েছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা ফি মাসজিদি আরবাঈনা সালাতান লা তাফুতুহু সালাহ, যে ব্যক্তি আমার মসজিদে অর্থাৎ মসজিদে নববীতে ৪০ ওয়াক্ত নামাজ পড়বে টানা এবং মাঝে কোনো সালাত মিস হবে না, সে ব্যক্তির মুনাফিকি থেকে মুক্তি, আযাব থেকে মুক্তি এবং জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা তার জন্য আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হবে। এই জন্য এই ফজিলত পাওয়ার জন্য ৪০ ওয়াক্ত নামাজ পড়তে পারলে অবশ্যই ভালো।
Hudhud Tours&Travels, হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাহবার হয়ে পথ দেখাবে Hudhud Tours&Travels.